এই আনিসুর ভাই, আপনি না ঢাকাত গেলেন, কি কি করে এলেন?
ভাই ঢাকায় গেছিলাম ভাই, ঢাকায় পরিস্থিতি খুব খারাপ ভাই, ঢাকা শহর মানুষ বাস করতে পারবো না।
কি কন, তাই নাকি?
হ্যাঁ ভাই, ঢাকা শহর বলতাছে দেশে সরকার নাই, আপনাদের চাকরি নাই।
হে মিয়া, আপনার তো ফাঁসি হয়ে যাইব।
বুঝছেন ভাই, এখন কি করবো ভাই? লাস্টে দেখতাছি একটা চাকরি পাইছি ভাই, সেই চাকরির মধ্যে দেখতাছি মাসে 12,000 টাকা, রাত্রে বেলা করতে হইব 7 দিন, দিনে বেলা 7 দিন। আবার ফির দেখতাছেন ভাই এমন ব্যথালা, 15 দিন কাজ করলে 1000 টাকা দিবি।
তাইলে
সেই 1000 টাকা দিয়ে পরিবারের লয়ে খামু কি, ঘর ভরা দিমু কি, আমি কিভাবে চলমু?
তাহলে তো জটিল ব্যাপার স্যাপার।
হ্যাঁ ভাই, লাস্টে 2 দিন চাকরি করে আমি কইতাছি এই চাকরির আমার আর দরকার নাই বাবা, আমার দেশের মানুষ, আমি দেশেই যাবো।
হ্যাঁ, শহরের চাইতে গ্রামই ভালো না?
গ্রামে খুব ভালো ভাই, খুব শান্তি আছে ভাই। একটা কথা কি ভাই জানেন, দেশে কিন্তু সবকিছু করা যায়, ঢাকা শহর গেলে কিন্তু ভাই কেউ কারে চিনে না
হ্যাঁ। হ্যাঁ, এটা ঠিক বলছেন।
ভাই, পরিচিতি খুব খারাপ ভাই, ঢাকায় যায় না আপনারা, গেলেই ধরা খাইবে
আপনি ঢাকা শহর নিয়ে একটা গান বলেন তো।
ভাই। ঢাকায় তাই যাবে তাই হবে ফাঁকা, আর তাই কামাই করতে পারবি তার হবে ঢাকা, এই নিয়ে হয়েছে ঢাকা।
আচ্ছা। হ্যাঁ, এটা ঠিক বলেছেন।
বুঝছেন ভাই?
এবার গ্রাম নিয়ে একটা গান বলেন তো।
বুঝছেন ভাই, ওই যে কইছে যে রংপুরের মফিস আর দিনাজপুরের হয়েছে কি জানেন, দিনাজপুরের নেতা।
কি? দিনাজপুরের নেতা? হেই মিয়া, কি কন?
হ্যাঁ, আর রংপুরের হয়েছে মফিস। ঢাকা শহর কয় কি দিনাজপুরের পোলারা ভালো, আর রংপুরের লোকে ওরা কথা শুনলে কইবে কি যে এই বেড়া মফিস, এই বেড়া ছাদের উপরে এসে 50 টাকা দিয়ে।
হ্যাঁ, তাহলে কি দিনাজপুরের একটু সম্মান আছে নাকি?
হ্যাঁ ভাই, দিনাজপুরের লোকের সম্মান আছে ভাই।
আচ্ছা।
এটা কথা কি ভাই, মনটা খুব খারাপ হয়ে গেছে ভাই, ঢাকা শহর যা কোনো লাভ নাই,
হুম, এটা আমারও মনে হয়।
দেশে থাকবেন, দেশে শান্তিতে থাকবেন, ঢাকা শহর যান না, বউ হারান না।
<laughs>
আর যদি হারান তো পোলা পানারে লইয়া ঘরের মধ্যে লইয়া পালাইয়া আসতে হইব,
হ্যাঁ, ঠিক বলেছেন।
বুঝছেন ভাইয়া?
আচ্ছা, আপনার এই অসংখ্য ধন্যবাদ আপনার এই সাক্ষাৎকারের জন্য। আমরা আবার আপনার সঙ্গে আসবো।
আচ্ছা ভাইয়া।